আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যুব সমাজে এখন যে বর্তমান পরিস্থিতি বা যেভাবে জীবনযাপন মানুষের হচ্ছে, আসলেও দেখেন আমরা ছোট ছোট ছেলে মেয়েরা বা পাঁচ সাত বছর বয়স যাদের হয়েছে তাদের হাতে টাচ টাচ ফোন যে আমরা হাতে তুলে দিছি, এটা আমাদের বাবা মার ঠিক হয় নাই। কারণ দেখেন আমাদের যুব সমাজে বর্তমান ফ্রি ফায়ার এই গেমটা, চায়না এই গেমটা, ফ্রি ফায়ার এই গেমটা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিতেছে। কারণ যে আমরা যে ফ্রি ফায়ার খেলি, এই ফ্রি ফায়ার যতটুকু আমরা এর পিছনে যে সময় ব্যয় করি, তো আসলেও এই সময়টা যদি আমরা লেখাপড়ার পিছনে ব্যয় করি বা যে কোনো কাজে ব্যয় করি, তাহলে হয়তো আমরা ভালো একটা ইঞ্জিনিয়ার বা ভালো একটা ডাক্তার বা ভালো একটা চাকরি আমরা করতে পারি। তো আসলেও দেখেন এখনকার যুব সমাজ এই ফ্রি ফায়ার খেলে সময় নষ্ট করে বাবা মার অন্ন ধ্বংস করতেছে। বিশেষ করে আমরা যে যে ফ্রি ফায়ার এটা মনে করেন যে এই চায়না গেমটা চালু করছে, আসলে দেখেন মূলত এটা আমাদের জন্য ক্ষতি। তো এইটা না করে আমরা যতটুকু সময়ে আমরা ফ্রি ফায়ার গেম সময় দেই, সেই সময়টা আমরা লেখাপড়াতে যদি মনোযোগী হই বা লেখাপড়া করি, তাহলে ভালো একটা ডাক্তার বা ভালো একটা ইঞ্জিনিয়ার, ভালো একটা বৈজ্ঞানিক আমরা হতে পারি। তো ফ্রি ফায়ারে এরকম পরিমাণ মানুষ সময় দেয় যা কিনা বিকল্পনার বাইরে। এটাকে মানুষ বা এখনকার যুব সমাজ বা ছেলেমেয়েরা এই ফ্রি ফায়ার গেমটা ব্যাপকভাবে খেল।